দেখো আমাদের দেখো। হ্যালো বন্ধুরা, জয় জগন্নাথ। আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। এখন আজ সোমবার, আর সোমবার এখন বাজে কটা, 8টা এরকম বাজে। এখন ভিডিওটা স্টার্ট করলাম। দেখো সকালবেলা ছেলেকে স্কুল পাঠিয়েও দিয়েছি, দিয়ে বর কি সব সবজি বাজার করে নিয়ে এসেছে সেটাই দেখছি। দেখো কি কি নিয়ে এসেছে দেখাই। শীতের সবজি বেশ ভালোই, ফুলকপি, বাঁধাকপি, ধনেপাতা আর বেগুনগুলো তো আমার খুব ভালো লেগেছে। শীতকালে এরকম বেগুন ভাজা খেতে আমার তো হেভি লাগে। টমেটো, পটলটা না আনলেও পারতো, পটল এখন আর খেতে ভালো লাগে না। কুঁদরি, ভেন্ডি, বিনস, কাঁচা লঙ্কা, গাজর, এখানে লাল শাক। আর কালকে সেই ননদের বাড়ি থেকে পেঁপে নিয়ে এসেছিলাম, এই এত পেঁপে দিয়েছে। এখনও সিম আছে, করলা আছে, এইসবই আছে। চলো আজকে কি কি রান্না করি না করি সে তো দেখাবোই। আর সন্ধ্যাবেলা একটা ভালো কিছু রান্না করার ইচ্ছা আছে। আর দেশের সব দেখতে হলে পুরো ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, আর নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে ভালো লেগে একটা কমেন্ট করতে ভুলো না। চলো এখনের মতো আসি, পরে দেখা হচ্ছে।
বন্ধুরা পুজো হয়ে গেছে, আজকে সোমবার তো। আর সেই ননদের বাড়ি গিয়েছিলাম, এখান থেকে দুটো ফুল আর ফল দিয়েছিল, যাক আজকে সোমবারে দেওয়া হলো। আর ঠাকুরকে যেমন ঘি মধু মাখিয়ে চান করে সেইভাবেই চান করিয়ে দিয়েছি। যে ধনে পাতা আর টমেটোটা, কাঁচা লঙ্কা এগুলো ধুয়ে দিয়েছি। আর এখানে দেখো তুলসীতলায় পুজো হয়ে গেছে, এই যে তুলসীতলায় পুজো করে নিয়েছি। এবার ঠাকুরের সেবাটা তুলবো। দেখো এই গাছগুলো আর কেমন একটা হয়ে গেছে, কেমন কি জানে কেন, একটা ভালো হলেই হয়। ওদেরকে কেমন দেখতে লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
আজকে বলো না আজকে কটা বাজে, দেখো এখন 10টা 25 26 হয়ে গেছে। আর হচ্ছে যে এত দেরি হওয়ার কারণ হচ্ছে কারণ হচ্ছে কি আমি জানি না। সকালবেলা থেকে উঠেছি, উঠে যে সারাদিন কাজই হয়ে যাচ্ছে, কাজ করেই যাচ্ছি, শেষ আর হতে চাইছে না। সেই সকাল থেকে হুড়োহুড়ি করে যাচ্ছি, সব কাজ টাইমে করবো টাইমে করবো, টাইমে তো হচ্ছেই না, উপরন্তু দেরি হয়ে যাচ্ছে। 10:30 বাজে, খাবো একটু পরে, আগে সবজিটা কেটে রান্নাটা কিছুটা বসাই, বসিয়ে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আর তোমরা ভিডিওটা পুরোটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে।
কী কী রান্না করব কেটে কেটে নিয়েছি। এই যে লাল শাক ভাজা, এখানে পনির করতে রেখেছি, ছানাটাকে পনির করার জন্য রেখেছি। তারপরে এখানে দেখো করলা ভাজা হবে, ডিমের ঝোল হবে। আজকে ডিম করব, এক সপ্তাহ ধরে নিরামিষ খেয়েছি, বড্ড কেমন হচ্ছে শরীরটা সবার। আর এই যে মোমো করব, সন্ধ্যেবেলা মোমো করব, কিন্তু তার এটা এখন একটু বানিয়ে রেখে দিচ্ছি, নাহলে আমার না একসাথে অনেক কিছু করতে বড্ড দেরি হয়ে যায়।
আর দেখো এটা টমেটোটা সেই চাটনি বানাবো, একটা চটপটা চাটনি বানাবো, সেইটাই বানাচ্ছি। চলো দেখতে থাকো কীরকম করে কি বানাই।
এই যে দেখো চাটনিটা করবো বলে অল্প তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে টমেটোগুলো একটু নাড়াচাড়া করে নেব। তার মধ্যে শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি, এর মধ্যে দেবো মানে একটু নাড়াচাড়া করতে করতে এর মধ্যে এবার জিনিসগুলো দিয়ে দেবো। এই যে আদা একটু, তারপরে কতটা রসুনের কোয়া, রসুনগুলো একটু, রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, তাতে রসুনের ফ্লেভারটা ভালো লাগবে। একটু ধনের গুঁড়ো, একটু নুন দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ওই লাল লঙ্কার গুঁড়ো, ব্যাস দিয়ে
করবো বলে পনিরটাকে গ্রেট করে নিয়েছি। এখানে আদা গ্রেট করা আছে, দু রসুন গ্রেট করা আছে, বাঁধাকপিটা গ্রেট করে জলটা নিংড়ে নিয়েছি, গাজর গ্রেট করে রেখেছি, পেঁয়াজ গ্রেট মানে ছোটো ছোটো করে কুচি কেটে করে রেখেছি। আর এই যেখানে চাটনিটা হয়ে গেছে। আর দেখো আমি একটু আমার মিক্সিতে একটু গন্ডগোল হচ্ছিলো বলে একটুখানি মোটা মোটাগুলো রয়ে গেছে, এগুলো বাদ দিয়ে দিয়েছি। আর চলো এটা বসিয়ে দিই।
দেখো এবার কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে এবার রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটুখানি হালকা নেড়ে চেড়ে 1 মানে 2 সেকেন্ডের জন্য আদাটা দিয়ে দিলাম। আদাটাও একটু হালকা নেড়ে চেড়ে নেব, নিয়ে তার মধ্যে এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাও একটু হালকা নেড়ে চেড়ে, তোমরা তো সবাই জানো, সবাই করেওছো, তবু আমি যেরকমভাবে করছি তোমাদের সাথে শেয়ার করছি। একটু গাজরটাও তারপরে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে বাঁধাকপিটাও দিয়ে দিলাম। বাঁধাকপিটাতে জল ঝারিয়ে রেখেছিলাম। তারপরে এবার ওর মধ্যে গোলমরিচ আর নুন দিয়ে তারপরে একটু কিছুক্ষণ নাড়ার পর তারপরে পনিরটা দিয়ে দিয়েছিলাম। ব্যাস পনিরটা দিয়ে ভালো করে জিনিসটা একটু ভেজে নিয়ে রেখে দিলাম।
কটা বাজে? 1:05। এইসবে রান্না বান্না সেরে গ্যাস ট্যাস মুছে নিয়েছি। এই যে দেখো, দাঁড়াও, এই যে গ্যাস ট্যাস মুছে বাসন কোসন ধুয়ে সব কাজ সেরে নিয়েছি, পুরো রান্নাঘর ক্লিন। ছেলের জল রেডি করে রেখেছি, আসলেই গরম বসাবো। আর এই যে এখানে মোমোর পুরটা হয়ে গেছে, সন্ধেবেলা করব, এখন করে রাখলে একটু সুবিধা হয় সেই জন্য করে রেখেছি। এই যে চাটনিটাও আছে। আর জামা কাপড় দেখো পুরো পাহাড়, যেন যত রাজ্যের জামা কাপড় আজকে আমাদের সব বেরিয়েছে। কাল থেকে জামা কাপড় গোছানো হয়নি, এত জামা কাপড়। আর চলো জামা কাপড়গুলোকে গুছিয়ে নিই, ছেলে চলে আসবে আর 10 মিনিট পরই ছেলে চলে আসবে। আর জামা কাপড়গুলো ততক্ষণ যতটা পারি গোছাই, আবার ছেলে আসলে ছেলেকে চান টান করিয়ে দিয়ে তারপরে গোছাবো। আর চলো কালকে ছেলের আবার বলো না, ননদদের বাড়ি থেকে এলাম, এসেই জামা প্যান্টটা খুলে হাত পাটা ধুয়েছে, ধোয়ার পরেও হঠাৎ করে শুয়ে বলছে আমাকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে বলে শুয়ে পড়লো। ব্যাস সত্যি সত্যি ছেলেটা সারা রাত গায়ে জ্বরে পুড়ে যাচ্ছিলো, কেন জানি না। তারপরে 3টের সময় উঠে জ্বরের ওষুধ খাওয়ালাম। আমি সারা রাত ঘুমাইনি, ছেলেটাকে জড়িয়ে ধরে শুয়ে আছি, খুব শীত করছে, খুব শীত করছে করছিল। দুটো পাতলা কম্বলগুলো যেগুলো গায়ে দেওয়া হয় সেইগুলো ঢাকা দিয়েছিলাম, কিন্তু তাতেও শীত করছিল খুব জোর। তারপরে 3টের সময় ওষুধ খাওয়াতে জ্বরটা ছেড়েছে। স্কুল তো পাঠিয়েছি, জানি না কী কারণে হট করে জ্বর আসলো তাও জানি না। আর চলো ছেলে স্কুল থেকে আসুক, পরে দেখা হচ্ছে।
হয়েছে ভাত, লাল শাক ভাজা, করলা ভাজা, পেঁপে ভাতে, এই যে চাটনিটা আগের দিনে রয়েছে, আর ডিমের ঝোল।
আর লেবু, ব্যাস এইগুলোই। এই যে দেখো সন্ধ্যাবেলা সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, এই মাত্র সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিলাম। এবার ঠাকুরের মানে সেবাটা তুলে নিই, নিয়ে সেই যে মোমো করবো বলেছিলাম, মেন মোমোটা করবো, ননি খাবে বলে কালকে আমি গিয়েছিলাম ওদের বাড়ি, বলছে মাসি আমাকে একটু মোমো খাবে মোমো খাবে বলছিল। তারপরে আমি ভাবলাম ও সেই শনিবার কবে মানে হবে, ততদিন মানে শরীরের কোনো ঠিক ঠিকানা নেই, কখন শরীর ভালো আছে কখন খারাপ আছে, তার চাইতে বরঞ্চ সব কিছু আছে যখন করে ফেলি আজকেই বলে, ওই জন্য আজকে মোমো করবো বলে সব রেডি করেছি। এই ঠাকুরের সেবাটা তুলে ময়দাটা মাখিয়ে রেখে দিই, আর 10-15 মিনিট মাখিয়ে রেখে দেওয়ার পর কিছুক্ষণ পর মোমোগুলো করে রেখে দেবো। তারপরে একটু গরম গরমই সবাইকে মানে দিয়ে দেবো, সবাই আসলে সবাইকে গরম গরমই দেবো। আর দেখি চলো করি, তো তোমরা সব কিছু দেখবেই, তোমাদের সাথে সব কিছু শেয়ার করেছি, আর তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা প্লিজ।
এই যে ময়দাটা মেখে নিচ্ছি, শুধু একটু নুন দিয়ে আর ঠান্ডা এমনি জল দিয়ে, যেমন নর্মাল জল হয় দিয়ে ভালো করে মেখে নিয়েছি। কীরকম নরম হয়েছে তোমাদের সাথে তো শেয়ার করেই নিয়েছি। আর তারপরে দেখো সব ছোটো ছোটো গোল্লা কেটে নিয়ে লুচির মতো বেলে নিয়েও করে নিয়েছি, হয়েও গেছে। ছেলেকে খেতে দিয়েছি, যাদের জন্য করেছিলাম তারা খুব খুশি হয়েছে, মানে আমার ছেলে ননি এরা খুব খুশি হয়েছে, এদের খুব ভালো লেগেছে, এমনকি ননির মায়েরও খুব ভালো লেগেছে, আমার বরেরও ভালো লেগেছে। আর হচ্ছে যে তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবে। আর আমার ছেলে তো, ওকে বলেছিলাম তুই বল কেমন হয়েছে, ও একটু একটু করে কেটে কেটে বলছে, আমি বলছি তোকে আর বলতেই হবে না। তারপরে রাত্রিরে দেখো ছেলে জ্বর এসে গেছে খুব জোর। আর চলো আমরা খাওয়া।